আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সামনে আমি দুটো কলমা নিয়ে এসেছি, প্রথম কলমা এবং দ্বিতীয় কলমা আপনাদের লেগে নিয়ে এসেছি। আপনারা মুখস্থ করতে পারেন বা আমি ওপরে স্ক্রিনশট দিয়ে দেবো, সেটা দেখে দেখে মুখস্থ করতে পারেন, বা মানে আমি বলছি সেটা শুনে শুনে মুখস্থ করতে পারেন। চলো চালু করা যাক। প্রথম কলমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কলমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ভিডিওটা ভালো লাগলে অপরজনকে শেয়ার করে দিন এবং নিজে শিখুন এবং অপরজনকে শেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।